শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
নির্বিকল্প সমাধি অবস্থায় আচার্য শঙ্কর বলে উঠেছিলেন, অহং নির্বিকল্প নিরাকারূপে বিভুর্ব্যাপী সর্বত্র সর্বেন্দ্রিয়ানাম। যেহেতু এই অবস্থায় চিদাকাশে সম্যক জ্ঞানের উদয় হয়, সেই হেতু বিশ্বের সকল রহস্যের সমাধান তার কাছে হয়ে যায়। যোগীর তখন কিছুই অজানা থাকে না, পূর্ণভাবে জানা হয়ে যায়। কাজেই সমাধিবান ঋষি বা যোগী ব্রহ্মজ্ঞ হয়ে যান। তার পূর্ণতম প্রজ্ঞা, পূর্ণতম আনন্দ লাভ হয়। তখন অনুভবী সাধক তার অনুভবের স্তর থেকে সমাধিস্থ অবস্থায় কীরকম অনুভূতি হয় তা বলতে গিয়ে বলেছেন, উপেক্ষ নাম রূপে দে সচ্চিদানন্দ বস্তুনি সমাধিং সর্বদা কুর্যাৎ হৃদয়ে বাথবা বহি সবিকল্প ও বিকল্প সমাধিশ্চ সমাধির দ্বিবিধ হৃদি দৃশ্য শব্দানুবেধেন সবিকল্প পুনর্দ্বিধা কামাদশ্চিত্তা সাদৃশ্যত্তৎ সাক্ষিতেন চেতনম ধ্যায়েদৃশ্যানুবিধয়ং সমাধি সবিকল্পক অসঙ্গ সচ্চিদানন্দ সপ্রভু দ্বৈতবর্জিত অস্মিতি শব্দবিদ্ধয়ং সবিকল্প সমাহিত সানুভূতির সাবেদাদৃশ্য শব্দানুপেক্ষতু নির্বিকল্প সমাধি সন্নির্বাত স্থল দীপবৎ। অর্থাৎ সচ্চিদানন্দ পরব্রহ্মই একমাত্র সত্যবস্তু। নামরূপ কল্পিত বা মিথ্যা এইটি নিশ্চয় করে নামরূপকে পরিত্যাগপূর্বক অন্তরে বা বাহ্যে সর্বদাই সমাধি আশ্রয় করবে। আন্তঃসমাধি কি না সবিকল্প নির্বিকল্প ভেদে দুই প্রকার, আবার নির্বিকল্প সমাধিও দুই প্রকার, দৃশ্যানুবিদ্ধ আর শব্দানুবিদ্ধ। ভাবাভাব চিত্তের কামাদি বৃত্তিগুলিও ভাব অভাব ধর্মযুক্ত, কারণ চিত্তের সদ্ভাবে তাদের সদ্ভাব, চিত্তের অভাবে তাদের অভাব। জাগ্রত অবস্থায় ক্রমশ বিচ্ছিন্ন হয়ে বৃত্তিগুলি প্রকাশিত হয়, অর্থাৎ একের বৃত্তির পর অপর বৃত্তির উদয় হয়।
চিত্ত কখনো বৃত্তিশূন্য থাকে না। এক বৃত্তির লয় হলে আবার অন্য বৃত্তির উদয় হয়। পরন্তু সুষুপ্তি ও মূর্ছাদি অবস্থাতে চিত্তের লয় হওয়ায় আর কোনো বৃত্তির উদয় হয় না। সেই চিত্তবৃত্তির বিবিধ প্রকার বিকৃতাবস্থা, তার ভাব ও প্রভাব এবং তদুভয়ের সন্ধিস্থল যিনি স্বপ্রকাশ রূপে প্রকাশ করেন, তিনি প্রত্যক্ষ চৈতন্যরূপ আত্মা। অপরোক্ষভাবে এটি অবগত হয়ে তার ধ্যান করবে। ইহাই দৃশ্যানুবিদ্ধ সবিকল্প সমাধি। এই দৃশ্যানুবিদ্ধ সমাধি দ্বারা প্রত্যেক চৈতন্যস্বরূপ আত্মার অনুভূতি দৃঢ় হলে সেই অসঙ্গ অদ্বিতীয় স্বপ্রকাশ সচ্চিদানন্দ স্বরূপ ব্রহ্মচৈতন্য উপলব্ধি হয়ে থাকে। এইরূপ দৃঢ় ভাবনাকে শব্দানুবিদ্ধ সবিকল্প সমাধি বলে। এই যে দৃশ্য ও শব্দানুবিদ্ধ সমাধি দ্বারা চিত্ত যখন সুস্থির হয়ে স্বরূপের সঙ্গে একত্ব লাভ করবে, তখন দৃশ্য ও শব্দ উভয়ই অন্তর্হিত হয়ে যাবে। তখন কেবল স্বয়ং সাক্ষী ও সাক্ষ্য ভাবরহিত অখণ্ড সচ্চিদানন্দ স্বরূপ পূর্ণানন্দ রসে নিমগ্ন থাকবে। চিত্ত নির্বাহ দীপকলিকার ন্যায় নিশ্চল হয়ে তদাকার অবস্থা প্রাপ্ত হবে। এই হল নির্বিকল্প সমাধি। এই বলে মহাত্মা বললেন, কাল সকালেই এখান থেকে চলে যেও খেড়িঘাটের পথে। পথে পড়বে গোমুখ ঘাট। এক রাত্রি সেখানে কাটাবে, আবার দেখা হবে ওঙ্কারেশ্বর ক্ষেত্রে। শিবমস্তু। কণ্ঠস্বর নীরব হলো, ঘরের ভিতর বিদ্যুৎ ঝলসে উঠল। বুঝলাম তিনি চলে গেলেন। যাই হোক, সকালে ঘুম ভাঙতেই মনে পড়ল মহাত্মা সোমানন্দজির নির্দেশ, আজ আমাদের যাত্রার দিন, এবার সকলেই তৈরি হয়ে নিন। এই কথা বলতে বলতেই রঞ্জন উঠে পড়েই নিজের বিছানা গুটিয়ে বেঁধে ফেললেন। তার দেখা দেখি আমরাও নিজেদের ঝোলা গাঁটরি বেঁধে তৈরি হয়ে গেলাম। এ স্থান আমার স্মৃতিপথে অক্ষয় হয়ে গাঁথা থাকবে। এইখানে বসে মহর্ষির কৃপা, মা নর্মদার কৃপা বেশি করে উপলব্ধি করতে পেরেছি। রঞ্জনের এই কথা শুনে আমরা একযোগে বলে উঠলাম, আলবাত, এ কথা লাখ কথার এক কথা। মঙ্গল আরতির পর পুরোহিত মশাইকে নম নারায়ণায় বলে হর নর্মদে ধ্বনি দিতে দিতে আমরা গাঁটরি তুলে নিলাম। বাঁ হাতে কমণ্ডলু, ডান হাতে লাঠি।
গঙ্গেশ্বরজি ও মাতা নর্মদাকে সাষ্টাঙ্গে প্রণিপাত করে নৌকায় উঠে বসলাম। তরতর করে নৌকা এগিয়ে চলেছে এই গঙ্গেশ্বর মন্দির হতে নর্মদার দক্ষিণ তটে। নৌকা থেকে নর্মদার ঘাটে নেমে জলস্পর্শ করে চড়াইয়ের পথ ধরলাম। সূর্য কিরণে ওপারের উত্তর তটসহ নর্মদার জলও চিকচিক করছে। পাথরের খাঁজে খাঁজে সাবধানে পা দিয়ে লাঠি ঠুকে ঠুকে উঠতে লাগলাম ওপরের দিকে। শাল, সেগুন, বেড়াই, বেড়ি এবং মহানিম গাছ থাকে থাকে উঠে গেছে ওপরের দিকে। মহানিম গাছের ডালে ডালে প্রায় প্রতিটি শাখাতেই অজস্র বন্য বানর দেখলাম। আমাদের দেখেই হুপ হাপ শব্দে এক ডাল থেকে অন্য ডালে লাফাতে লাগলো। আমরা থমকে দাঁড়িয়ে পড়লাম। এদের হুপ হাপ শব্দে অতিষ্ঠ হয়ে আমরা মহানিম গাছের তলা ছেড়ে আরও ওপরের দিকে উঠতে লাগলাম লাঠি ঠুকে ঠুকে। দূর থেকে একটা বাঘের গর্জন ভেসে উঠল। বাঘের গর্জন শুনেই আমরা ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছিলাম। রঞ্জন বলল, আমরা সোমানন্দজির চোখে চোখে আছি, ভয় কিসের? আজ সামনে বাঘ পড়লে সোহম স্বামীর মতো আমি বাঘের সঙ্গে লড়ে যাব। চলুন আমরা উঠতে থাকি। এই পাহাড়ি পথটি মনে হচ্ছে স্তরে স্তরে বিভক্ত। হর নর্মদে ধ্বনি দিতে দিতে উঠতে লাগলাম সবাই। একটা পাথরে হোঁচট খেলাম। ডান পায়ের বুড়ো আঙুল থেকে রক্ত বেরোচ্ছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে লাগলাম। দূর থেকে একটা কুলুকুলু ধ্বনি কানে ভেসে আসছে। এ কি কোনো ঝর্ণা না নর্মদার স্রোতধ্বনি? উৎকর্ণ হয়ে শুনতে লাগলাম। মনে হচ্ছে যেন বাঁ দিক থেকে ভেসে আসছে। আমরা সেই দিকেই এগোলাম। ময়ূরের কেকাধ্বনির সঙ্গে ধনেশ পাখির কর্কশ রব মিশে এই নির্জন পাহাড়ের বনভূমিতে অদ্ভুত একটা পরিবেশ সৃষ্টি করেছে। অপরাহ্নের ছায়া এসে পড়েছে, রোদ হলদে হয়েছে। সামনে পিছনে যেদিকেই তাকাই দেখতে পাচ্ছি কি সুন্দর বনের বড় বড় গাছ এবং পাষাণময় উচ্চ শির। আরও আধ ঘন্টা হেঁটে একটা প্রাচীন পাথরের শিব মন্দিরে পৌঁছে গেলাম। কোথাও কেউ নেই। শিবলিঙ্গের ওপর ফুল ও বেলপাতা চাপানো আছে। কেউ হয়তো পূজা করে গেছেন। মন্দিরের গায়ে শ্বেতপাথরে লেখা নীলকণ্ঠেশ্বর। আর এর জীর্ণোদ্ধার করেছেন প্রাতঃস্মরণীয়া পুণ্যবতী রানী অহল্যাবাই। মন্দিরের পাশেই একটি কুণ্ড, নীলগঙ্গা কুণ্ড। এর জল একটি গোমুখ দিয়ে নর্মদায় পড়ছে বলে এর নাম গোমুখ ঘাট।
হঠাৎ মন্দিরের পিছন দিক থেকে এক জটাজুট ও সাধু এসে উপস্থিত হলেন। তিনি আমাদের সঙ্গে একটি কথাও বললেন না। অস্ফুটস্বরে রেবা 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 জপ করেই চলেছেন। জপ করতে করতে কমণ্ডলু নিয়ে নর্মদায় গেলেন এবং এক কমণ্ডলু জল নিয়ে এসে শিবের মাথায় ঢেলে শিবলিঙ্গের ভালো করে মার্জনা করলেন। নিজের গায়ের ওড়না দিয়ে শিবলিঙ্গের গা মুছিয়ে দিয়ে প্রদীপ জ্বালিয়ে শিবের আরতি আরম্ভ করলেন। আমরাও ইতিমধ্যে নর্মদা স্পর্শ করে তার পিছনে এসে দাঁড়িয়েছি। সাধু নিবিষ্ট চিত্তে মন্ত্রোচ্চারণ করে চলেছেন। তেজসামপি যত্তেজস্তপসামপি যত্তপঃ শান্তানামপি যঃ শান্ত দূতিনামপি যাহ দূতি দন্তনামপি যো দন্ত ধীমতামপি যা চোধি দেবানামপি যো দেব ঋষিনামপি যস্তষি যজ্ঞানামপি যো যজ্ঞ শিবনামপি যঃ শিব রুদ্রানামপি যো রুদ্র প্রভা প্রভুবতামপি যোগিনামপি যো যোগী কারণানাঞ্চ কারণম যত লোকা সম্ভবন্তি ন ভবন্তি যতঃ পুনঃ সর্বভূতাত্ম ভূতস্য হরস্যামিত তেজস অষ্টোত্তর সহস্রন্তু নাম্নাং সর্বস্ব মে শৃণু। যচ্ছ্রোতা মনুজ ব্যগ্র সর্বান কামানুবাপ্স্যসি। অর্থাৎ যিনি তেজেরও তেজ, যিনি তপস্যারও তপস্যা, যিনি শান্ত দিগের মধ্যে প্রধান শান্ত, যিনি প্রভা সকলের প্রভাস্বরূপ, যিনি দান্ত দিগের মধ্যে প্রধান দান্ত, যিনি জ্ঞানীগণের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী, যিনি দেবতাদেরও দেবতা, যিনি ঋষিগণেরও ঋষি, যিনি যজ্ঞসমূহের যজ্ঞ, যিনি মঙ্গলকারীদেরও মঙ্গলকারী, যিনি রুদ্রগণেরও রুদ্র, যিনি প্রভাবশালীদেরও প্রভাব, যিনি যোগীগণের মধ্যে প্রধান যোগী, যিনি কারণেরও কারণ এবং যা হতে লোক সকল উৎপন্ন হয় আবার যাতেই লয় পায়, সর্বভূতের আত্মা সংহারকর্তা ও অমিত তেজা, সেই মহাদেবের অষ্টোত্তর সহস্র নাম আপনি আমার নিকট শ্রবণ করুন। মনুষ্য শ্রেষ্ঠ, আপনি যা শুনিয়া সমস্ত অভীষ্ট লাভ করবেন। আমি চমকে উঠলাম মন্ত্র শুনে। আমার মনে পড়ে গেল, এই স্তবরাজি তো আমাকে ওঙ্কারেশ্বরে দান করেছিলেন মহাত্মা প্রলয় দাসজি।
চারদিক সুগন্ধে ভরে গেছে। প্রায় এক ঘন্টা ধরে শিববন্দনার পর তাঁর একটি ছোট্ট ঘণ্টার একটানা ধ্বনি ও ববম ববম গালবাদ্য শুনে বুঝলাম স্তবপাঠ শেষ হলো, সাধুজির আরতিও শেষ হয়েছে। সাধুজি তার ঝোলা থেকে দুটি বড় মোমবাতি বের করে জ্বালালেন। মন্দিরের মধ্যে আলো দেখে চোখ জুড়ালো, যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। আমার পায়ে ক্ষত দেখে ঝোলা থেকে দু তিনটি তাজা পাতা বের করে হাতে দোলে আমার পায়ের বুড়ো আঙুলের ক্ষতস্থানে বেঁধে দিলেন। বাধা দেবার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি কোনো কথাই কানে তুললেন না। আমি তাকে প্রণাম করলাম। সাধু আপনা হতেই নিজের প্রসঙ্গে অনেক কথা শোনালেন। তিনি জানালেন, আমি প্রবাসী বাঙালি, বেনারসেই আদি বাড়ি। সংস্কৃতে বিএ পাশ করার পর সরকারি চাকরিতে যোগ দিই। আমার জীবনে দুবার বিবাহের যোগ আসে। প্রথমবার অকস্মাৎ মায়ের মৃত্যুর জন্য বিবাহ বন্ধ হয়ে যায়। দ্বিতীয়বার পিতৃবিয়োগ ঘটে। আমি বিবাহ না করার মনস্থ করি। একদিন ভোরবেলা যখন আমি শিবালা ঘাট থেকে স্নান করে উঠে আসছি, তখন দেখি এক জটাজুট সাধু আমার নাম ধরে ডাকছেন। আমার পূর্বাশ্রমের নাম ছিল শ্বেতপিঙ্গল বন্দ্যোপাধ্যায়। আমি অবাক হয়ে তাঁর কাছে যাই। তিনি আমাকে অনুসরণ করতে বললেন। আমি মন্ত্রতাড়িতের মতো তাঁর সঙ্গে হাঁটতে থাকি। তিনি বেনারসের বনপুরিয়া নামক এক নির্জন স্থানে নিয়ে আসেন। আমাকে অপেক্ষা করতে বলে উধাও হয়ে যান। প্রায় ঘন্টা চারেক পরে ফিরে এসে বলেন, তোমার নিজের বলতে তো কেউ নেই, আজ থেকে তুমি গৃহত্যাগী হলে। আমি তোমায় মধ্যপ্রদেশের অমরকণ্টকে নিয়ে যাব। কিন্তু তার কথার এমনই মোহ ছিল যে আমি তাকে কোনো কথা বলতে বা জিজ্ঞাসা করতে পারিনি। যথাসময়ে অমরকণ্টকে উপস্থিত হই। নর্মদার উৎসস্থলে বসে গুরুজি আমাকে সন্ন্যাস দীক্ষা দেন। নাম রাখেন প্রত্যাজ্ঞানন্দ। আমরা নর্মদা পরিক্রমায় বেরিয়ে পড়ি। আমি দুবার নর্মদার উভয় তট পরিক্রমা করেছি। গুরুজি আমাকে বেদ বেদান্ত পড়ান। অবশেষে গুরুজি আমাকে এই নীলকণ্ঠেশ্বর মন্দিরে দীক্ষা দেন এবং বলেন, এখান থেকে যেন কোথাও না যাই। সেই থেকে আমি নর্মদার এই তট ছেড়ে কোথাও যাইনি। তাও দেখতে দেখতে প্রায় একশো বছর কেটে গেল। বলো, তোমাদের মনে কি প্রশ্নের উদয় হয়েছে? তার আমি নিরসন করবার চেষ্টা করব। আমি বললাম, আচ্ছা, অবতার বলতে আমরা বুঝি তাঁর অবতরণ। ভগবান জন্মগ্রহণ করেন এই মর পৃথিবীতে, মরণশীল মানুষ যাতে তাকে দেখতে পায়, জানতে পারে।
মানুষই দেহ ধারণ করে তিনি আসেন লীলার রসাস্বাদনের জন্য, সীমাবদ্ধ জীব যাতে সেই অসীম তত্ত্বকে জানতে পারে। অবতারবাদ সমর্থনের জন্য অনেকেই এই গীতা বাক্যটি সমর্থন করে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণের জন্য হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, রাবণাদি দুষ্কৃতের বিনাশের জন্য তিনি এসেছিলেন। এ সম্বন্ধে আপনার অভিমত কি? গীতার ওই শ্লোক দুটিতে অবতারবাদ কদাপি সমর্থিত হয় না। ওই গীতা মন্ত্রের উদ্দেশ্য ইনডাইরেক্ট অনুশাসন, প্রেরণাদান, সৎকর্মে প্রচোদনা আর অসৎকর্ম থেকে নিবৃত্তি। সতেরা আশ্বস্ত হবে, অসতেরা পাপ কাজ করতে ডরাবে। গীতার ওই দুইটি শ্লোক সেখানে শ্রীকৃষ্ণ বলে গেছেন বলেই আমাদের দেশে অবতারের এত ভিড় পড়ে গেছে। আজ এ পর্যন্তই থাক, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন, শুনতে থাকুন তপোভূমি নর্মদা।